আপনাদের মাঝে যে ব্লগটা আমি নিয়ে এসেছি, এই ব্লগটা জুড়ে কিন্তু আমার অনেক পুরানো কথা মনে পড়ে যাচ্ছে। আজকে এই ব্লগটা যে জায়গায় করেছি সে জায়গায় আসলে আমাদের অনেকেরই যাওয়ার কথা ছিল, যেটা হয়ে ওঠে নাই। তো সেটা কেন হয়ে ওঠে নাই সেটাও আপনাদেরকে বলবো। এই মেট্রো রেল যখন প্রথম উদ্বোধন হয়েছিল তখন আমরা আগে যে বাসায় থাকতাম সকলেই একসাথে আসবো ভেবেছিলাম, তো সেটা আর হয়ে ওঠে নাই, সেজন্য আমার মনটা খুবই খারাপ ছিল। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো যে কথাটা বলতেছিলাম যে আমাদের আগে যেখানে আমরা থাকতাম, আপনারা তো সকলেই জানেন যে ওখানে আমরা একদম বোনদের মতো মিলেমিশে থাকতাম। আমাদের সকল প্রতিবেশী, কেউ কখনো কাউকে আমরা প্রতিবেশী মনে করিনি, আমরা বোনদের মতো মিলেমিশে থাকতাম। তো আজকে যখন মেট্রো রেলে আসছি আমি, আমার ওদের কথা কিন্তু অনেক অনেক মনে পড়েছে, কারণ ওদেরকে ছাড়াই আমার আসতে হয়েছে। আমি কখনো ভাবি নাই যে ওদেরকে ছাড়া আমার আসতে হবে বা আমি আসবো, সেটা আমি কখনোই ভাবি নাই। সবসময় ভেবেছি যে ওদেরকে নিয়েই আসা হবে আমার, কিন্তু কারণবশত আসা হয় নাই। কারণ আমাদের দূরত্বটা এখন অনেক বেশি হয়ে গিয়েছে। কারণ আমি থাকি মহাখালী, তারা থাকে কুড়িল বিশ্ব রোড। আমরা একই সাথে দেখা যায় প্রোগ্রামগুলো করা হয় না, কারণ আমার সুবিধা হলে দেখা যায় আরেকজনের সুবিধা হয় না, বা আমার ফ্রি থাকলে তার বাচ্চাদের পড়াশোনা থাকে, এরকম যায় ঝামেলায় আমাদের আর কি একসাথে আর যাওয়া হয় নাই। তো ঈদের বন্ধতে আমার বাসায় আমার ভাগ্নি ভাগ্নারা আসছিল, গ্রাম থেকে ওরা আসছিল, ওরা মেট্রো রেলে ওঠার জন্য এসেছিল বিশেষ করে, তো তাদেরকে নিয়েই আমি গিয়েছিলাম। তো সেখানে গিয়ে কিন্তু তোমাদের কথা আমার অনেক অনেক মনে পড়েছে। তোমরা জানি না হয়তো বা আসবা অন্য কখনো, একাই হয়তো বা আসবা তোমরা, আমার সাথে আসা হবে কিনা সেটা আল্লাহ পাক জানে। কিন্তু তোমাদের কথা বিশেষ করে আমার অনেক মনে পড়েছে, বিশেষ করে আমার মিমের কথা বেশি মনে পড়েছে, কারণ ও খুব শখ করেছিল যে আমরা মেট্রো রেলে উঠবো, মিরপুর নামবো, সেখানে খাওয়া দাওয়া করবো, কেনাকাটা করব, ঘোরাফেরা করবো একসাথে। সেটার সেটা সম্ভব হয়ে ওঠে নাই, তোমাদেরকে ছাড়াই আমার চলে আসতে হয়েছে। আসলে আমি তোমাদেরকে অনেক অনেক বেশি মিস করেছি। তো তো আপনারা যারা আছেন এখনও মেট্রো রেলে উঠেন নাই, তারা কিন্তু চাইলে অবশ্যই ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে ঘুরতে। আর আসলে এই জায়গাটা খুব সুন্দর। আর আমরা কিন্তু কারণ বাজার থেকে উঠেছিলাম, আমরা নামবো হলো উত্তরা। তো উত্তরা যেহেতু নামবো, তো ভাবলাম সেখানে দিয়া বাড়িতেও একটু ঘুরে আসবো। তো আমরা উত্তরা নামবো। তো আপনারা চাইলে কিন্তু আরও আগেও স্টেশন আছে, সেগুলোতেও নামতে পারেন। তো আমরা কিন্তু এখন এই মুহূর্তে নেমে গিয়েছি। তো ভাবলাম আবার একটু ভিডিও করে নিই, যেহেতু চলে যাচ্ছি বের হয়ে। আমার তো কাজই হয়েছে যেখানেই যাই আপনাদের সাথে ভিডিও করা, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য সর্বক্ষণ আমি পাগল হয়ে থাকি যে আমার প্রিয় ভাই বোনগুলো সুন্দর সুন্দর কমেন্টগুলো কখন পড়বো। সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। আমার প্রিয় ভাই বোনগুলো যখন আমাকে সুন্দর সুন্দর কমেন্টগুলো করে, বিশ্বাস করেন সেগুলো আমার খুবই ভালো লাগে দেখতে। আর এর ভিতরে দেখেন রাস্তাটা কত সুন্দর, আমি একটু ভিডিও করে নিলাম। আর আমার ছোট মেয়ে তো নাচতে নাচতে চলে যাচ্ছে, তার কাছে তো খুবই ভালো লাগতেছে, সে কিন্তু অনেক আনন্দ করেছে।
আমাদের থেকে বেশি সে আনন্দ করেছে। আসলে আনন্দ যখন বাচ্চারা করে সেটাই অনেক ভালো লাগে। আর বাবা মার কষ্টটা তো বাচ্চাদের জন্য, বাচ্চারা যখন খুশি হয়ে যায় তখন কোনো পরিশ্রমই আর গায়ে লাগে না। তো এখানে ঢুকতে ঢুকতে কিন্তু খুব সুন্দর একটি নার্সারি দেখতে পেলাম। আপনারা কিন্তু যারা গাছ প্রেমিক আছেন তারা কিন্তু চাইলে আপনার শখের বারিন্দাতে গিয়ে এই সুন্দর সুন্দর গাছ কিনে লাগাতে পারবেন, কারণ এখানে অনেক পরিমাণের গাছ আছে। আর এর ভিতরে এই জায়গায় আরেকটা জিনিস আমার অনেক বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে ফুল। এখানে কিন্তু অনেক ধরনের ফুল বিক্রি করা হয়। ফুল আমার এমনিতেও খুব ভালো লাগে, আর এখানের ফুলগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। তো এখানে ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে এখানে নৌকাতেও উঠেছি। সে ভিডিওটা করা হয় নাই, কারণ মোবাইলটা ফুল হয়ে গিয়েছিল ভিডিওতে, সেই জন্য আর করতে পারি নাই। তো এ পর্যন্তই ছিল আমার আজকের এই ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদেরকেই তো বলবো শেয়ার করার কথা, কারণ আপনারাই তো আমার ভালোবাসার মানুষ। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে।